সাথী ভালোবাসা মন ভোলে না।
প্রেম কি বুঝিনি, আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার।
প্রেমে চল হাবুডুবু হাবুডুবু খাই, দুজনে চল ডুবে ডুবে ভালোবেসে যা।
হ্যালো গাইজ, ফিরে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা তাহলে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব টলিউডের টম অ্যান্ড জেরি মানে দেব এবং কোয়েলের সেরা কিছু গানগুলি নিয়ে, যে গানগুলি আবার আমাদের শৈশবের কথা মনে করিয়ে দেবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের ভিডিওর 1 নম্বরে রয়েছে দেব এবং কোয়েলের একটি খুবই জনপ্রিয় গান প্রেম কি বুঝিনি।
প্রেম কি বুঝিনি, আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার।
গানটি ছিল 2011 সালে মুক্তি পাওয়া পাগলু সিনেমার গান এবং গানটিতে ভয়েস দিয়েছিলেন জুবিন গার্গ এবং আকৃতি কাক্কর।
তুই ছাড়া না এমন বাঁচে, তুই ছাড়া বল কে আর আছে, আয় চলে আয় আমার কাছে আয়।
তো আমাদের ভিডিও 2 নম্বরে রয়েছে দেব এবং কোয়েলের আরেকটি খুবই জনপ্রিয় গান হাবুডুবু হাবুডুবু গান। গানটির নাম আমার মুখে শুনে আপনাদের যতটাই বিশ্রী লাগলো, কিন্তু এই গানটা আমাদের শৈশবের খুবই একটি প্রিয় গান ছিল।
চল হাবুডুবু হাবুডুবু খাই, দুজনে চল ডুবে ডুবে ভালোবেসে যা।
এই গানটি ছিল 2012 সালে মুক্তি পাওয়া পাগলু 2 সিনেমার গান। তো আমাদের ভিডিও 3 নম্বরে রয়েছে পাগলু সিনেমার একটি খুবই জনপ্রিয় গান এবং আমার খুবই প্রিয় গান জানে মন।
জানে মন তুই জীবন,
এই গানটিতে ভয়েস দিয়েছিলেন জিৎ গাঙ্গুলি এবং এই গানটিতে ইউটিউবে 82 মিলিয়নেরও বেশি ভিউ আছে।
জানে মন তুই জীবন।
তো এতক্ষণ পর্যন্ত তো আমরা দেব এবং কোয়েলের সেরা কিছু রোমান্টিক গান শুনলাম। তো চলুন এবারে আমরা দেব এবং কোয়েলের কিছু দুঃখ ভরা গান দেখে নিই। তো আমাদের ভিডিও 4 নম্বরে রয়েছে দেব এবং কোয়েলের খুবই একটি জনপ্রিয় স্যাড সং সাথী ভালোবাসা মন ভোলে না।
সাথী ভালোবাসা মন ভোলে না।
গানটি ছিল 2008 সালে মুক্তি পাওয়া মন মানে না সিনেমার গান এবং গানটিতে কণ্ঠ দিয়েছিলেন মিস জোজো।
ভোলে না।
তো আমাদের ভিডিওর 5 নম্বরে রয়েছে দেব এবং কোয়েলের আরেকটি জনপ্রিয় স্যাড সং বেঁচে থেকে লাভ কি বল।
বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া,
গানটি ছিল 2018 সালে মুক্তি পাওয়া রংবাজ সিনেমার গান এবং এই গানটিতে কণ্ঠ দিয়েছিল অরিজিৎ সিং।
কোথাকার জানে স্বপ্ন।
তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে।